আমার তো হাজবেন্ড নাই, আমার এক ছেলে এক মেয়ে। তা আমার সংসারটা তো আমার পালতে হয়। আমার পরিবার তো আর কেউ নাই। এখন আমার ছেলে মেয়ে লেখাপড়া করা লাগে, আমার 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 টাকা দিই। আর আমি যদি না নামি তাহলে তো কিছু না, আমি ভিক্ষা চাইলে তো ভিক্ষাও পাওয়া যায় না, কারণ জোয়ান মানুষ কাজ করে খাওয়া, এই জন্য কাজই করি। হাত পাতার তো কাজ করে খাওয়া অনেক ভালো।
এই যে ভারী কাজটা করতেছেন, এই ভারী কাজটা করতে গিয়ে বিপদের মুখে হন নাই তো?
অনেক হইছি, তারপর আল্লাহর রহমত আছে না, আল্লাহর রহমত তো আছে।
আমাদেরকে একটু বলবেন যে আপনার এই কার্য চালাতে গিয়ে যে ধরনের বিপদে গামী হয়েছেন, সেই ধরনের স্মৃতি বা সেই ধরনের বিষয়গুলো। প্রথমে তো আপনি অটো চালাতে পারেন নাই,
না না, প্রথম পারি নাই, প্রথম বাসায় কাজ করছিলাম। তারপরে আমার নানি আমার পালছিল, অনেক কষ্ট করছি। এরপরে আমার এই কাজটা আমার এক ভাই শিখায় পরে গেছে গা, উনি বাইরে গেছে গা, উনি একটা ড্রাইভার ছিল, পরে আমার শিখায় গেছে। আমি এটা কিস্তিতে লইছি গাড়ি,
এই গাড়িটা কিস্তিতে নিছেন, কিস্তিটা কি পরিশোধ হয়েছে বোন?
অর্ধেক বেশি অর্ধেক গেছে গা, আর একটু কম অর্ধেক আছে।
আর কম অর্ধেক আছে।
হ্যাঁ,
আচ্ছা, স্বামী কি হয়েছিল?
ভালো লাগে নাই গেছে গা, ভালো পাইছে গেছে গা।
মানে স্বামী ছিল, সে আছে, মারা যায় না, সে আরেকজনকে পেয়ে চলে গেছে, বিয়ে করে চলে গেছে, কারণটা কি?
হ্যাঁ, না না আছে। হ্যাঁ হ্যাঁ, বিয়া করছে। উনি আমার চেয়ে ভালো পাইছে, আমি প্রতিবন্ধী, হাঁটতে পারি না।
আচ্ছা, আপনাকে মানে আপনার স্বামী ছেড়ে যাওয়ার কারণটা কি?
অন ভাই আমি হ্যার কথা কিভাবে বলবো? আমি আমি তো কালো, আমি তো ই করি না, আমি তো এই কর্ম করতাম না আগে, অন জানি এই কর্ম করি। ওর বারো হয়ে গেছিল গা, ওরা হারাইছে গেছে গা।
কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে। ছেলের বয়স কত, মেয়ের বয়স কত?
মেয়ের বয়স পনেরো বছর আর ছেলের বয়স তেরো বছর।
পড়াশোনা করে তারা?
হ্যাঁ করতেছে।
এই ভ্যান চালিয়ে আপনি সন্তানদের পড়াশোনা করাচ্ছেন, এখন এই মুহূর্তে কেমন আছেন?
হ্যাঁ, আগের তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন নারী উদ্যোক্তা, এক কথা বলা যায় সে নিজেই যে ধরনের মানে এক কথা বলা যায় সে কিন্তু প্রতিবন্ধীও বটে। আমার কাছে যেটা মনে হলো যে পায়ে সমস্যা তার, তারপরে তিনি হলো তিনি একজন একটা অটো ভ্যান চালাচ্ছেন।
হ্যাঁ
আমরা একটু দেখতে পাচ্ছি যে সেই ভ্যানে অনেক ভারী একটা ওজনের একটা জিনিস নিয়েছেন স্টিলের। আমরা সেই বিষয়টা যে যে মালিক মানে হলো তিনি যে কাজটি করেছেন, আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাই যে একজন নারী উদ্যোক্তার কাছে, একজন নারী মানে হলো ভ্যান চালক, তিনি তার কাছে হলো একটা স্টিলের যে জিনিসটা দিয়েছেন, আসলে মানুষটি হাঁটতে পারেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই অন্য ধরলে
আমরা তার কাছ থেকে একটু কথা বলার চেষ্টা করবো যে তিনি এই যে ভারী এই কাজটি করেছেন, এটা কেন করেছেন, কি কারণে করেছেন। আমি এই যে ভারী এই কাজটি করতে গিয়ে তার কতটা ঝুঁকিপূর্ণ এই কাজটি করেছেন সেই বিষয়টা একটু আমরা জানার চেষ্টা করবো তার কাছ থেকে। আর পাশাপাশি প্রথমে এই ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করি।
বা একটু আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই আছি মোটামুটি ভালো।
ভালো আছেন। আমাদেরকে একটু বলবেন যে এই যে আপনার এই মালটা কি আপনার?
জি,
এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা পল্টন থেকে, এটা বলে যে অ্যাসিড, অ্যাসিডি শিট, এগুলো আমরা ইন্টেরিয়রের কাজে ইউজ করি।
হ্যাঁ, আচ্ছা, এই যে একজন নারী, তিনি অটো একটা আমার হলো ইয়ে চালাচ্ছেন, এটা কি বলে, অটো ভ্যান।
দেন
সেই ভ্যানেও আপনি দিয়ে আসছেন একজন নারী, তিনি আবার পায়ে হাঁটতেও পারেন না, প্রতিবন্ধী মানুষ, তো তার কাছে দিয়েছেন এটা আপনি কিভাবে স্বস্তি পেলেন যে না আপনার জিনিসটা সঠিকভাবে পৌঁছাবে?
না, ওইটা হলো যেমন আমরা আমাদের ডকুমেন্ট থাকে, ডকুমেন্টটা হলো সেই ইয়ে থেকে যদি চালানটা দিয়ে দেয়, তাইলে মনে করেন আমরা ওইটা রিসিভ করে তখন আমরা ওই টাকা সহ সব কিছু আমরা এখানে পৌঁছে দিই। মানে ইয়েটা পৌঁছে দিল, আমরা রিসিভ করলাম, আর চালানের সাথে মিল থাকে বা মেমো থাকে, আমরা টাকা দিয়ে দিলাম, ওইটা সে সিগনেচার করে নিয়ে যায় এবং সেই জায়গায় গিয়ে টাকাটা জমা দিয়ে দেয়। এই হলো ব্যাপার।
যদি আপনার জিনিসটা নিয়ে যেত অন্যদিকে?
না, এখানে আমার, আমি তো টাকা আগে পেমেন্ট করি নাই, কারণ আমার মালটা দিছে, চালান আছে প্লাস মেমো আছে, সেই জন্যেই মনে করেন যে আমি মেমো দেখে তারে টাকাটা বুঝিয়ে দিয়েছি, আমি মাল পেয়ে গেছি।
আপনি কিভাবে দেখছেন একজন নারী, তিনি হলো অসুস্থ, এক কথা বলা যায় তার পায়ের সমস্যা দেখতেছি, তারপরে তিনি হলো একজন ভ্যান চালক, তো এই মানুষটার মানে বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? এই আমাদের দেশে এই যুগে এই সমাজে আহ এই কাজটা করতেছে, যে ঝুঁকিপূর্ণ কাজটা,
না, এটা তো অবশ্যই আমি এটারে প্রাউড ফিল মনে করি যে নারীরা এখন ঘরে বসে নাই, শুধু যে ভাত রান্না করা, তরকারি করা বা ঘরের কাজ করা তা না, তারা বেরিয়ে আসছে চা দোকানদার সহ বিভিন্ন কাজে, অটোরিকশা সহ বিভিন্ন কাজে তারা এখন জড়িয়ে পড়তেছে। কারণ পুরুষের তুলনায় নারীও সেইভাবে তার প্রতিদিনকার মতো সে ইনকাম করতেছে, এতে প্রত্যেকটা পরিবারে ছোটোখাটো যে গরিব ফ্যামিলি আছে এগুলা সচ্ছল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কারণ এখনকার শ্রমজীবী মানুষ পুরুষদের তুলনায় নারীরা বেশি এগিয়ে আসতেছে। গার্মেন্টস সেক্টর সহ অন্যান্য যে ফ্যাক্টরিগুলো আছে সবগুলাতে মনে করেন যে শ্রমজীবী মানুষ হিসেবে মহিলা বা মেয়েদের হলো অগ্রাধিকার এখন বেশি।
এই যে আপনার যে যে সিটটা, এই সিটটা যে আপনার এখানে অক্ষতভাবে কি নিয়ে আসতে পারছে সুন্দরভাবে?
না, এটা তো পারবেই, এটা এটা করতেছে এবং তাদের করার মধ্যে থেকেই তাদেরকে উজ্জীবিত করার ইয়েতে বাংলাদেশে এখন তারা আরও বড় একটা পরিধি, কাজের পরিধি যে জায়গা পাচ্ছে, সেই জন্য তারা দুই পয়সা ইনকাম করতে পারতেছে। ঠিক আছে, অন্যদিকে অবহেলিত না থেকে বাঙালি সমাজে মনে করেন নারীরা ঘরে বসে না থেকে তারা এগিয়ে যাওয়াটাই তো বর্তমান যুগে এখন চ্যালেঞ্জিং। সেই হিসেবে তারা যে কাজটা করতেছে অবশ্যই এটা ভালো এবং এটা সব সমাজের মানুষই এটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তারা এতে আমি মনে করি না কোনো লজ্জার বা কোনো ধরনের কোনো কিছু আছে ইয়া আছে। সব শ্রমই একই, পুরুষ এবং নারী। কিন্তু নারীদের বেলায় যখনই একটা কাজ করে, হয়তো মানুষ দেখে এটা মনে হয় যে এটা মেয়ে করতেছে বা মহিলা করতেছে, কিন্তু এই জায়গায় চায়নারা কী করতেছে? চায়নারা দেখা যায় যে কৃষিকাজ করতেছে মহিলারা, আর বাংলাদেশে করতেছে পুরুষরা। তা এখন এই জায়গা থেকে বেরিয়ে আসতেছে, এটা হলো পজিটিভ বাংলাদেশে, ঠিক আছে। আমি মনে করি যে নারী উদ্যোক্তা এবং তাদেরকে যদি সরকার বা বিভিন্ন এনজিও তাদেরকে যদি অর্থনৈতিকভাবে ঋণ ঋণ দেওয়ার কোনো সুযোগ থাকে, তাহলে বিভিন্ন যানবাহন বা দোকানপাট তাদের তত্ত্বাবধানে নিয়ে তারা দুই পয়সা ইনকাম করবে, ঋণের টাকাটাও শেষ করবে এবং নিজের পরিবারকেও সচ্ছল রাখতে পারবে।
পৃষ্ঠপোষকতা করে।
আমি মনে করি এটাই হওয়া দরকার। কারণ আমার নাম বাচস্পতি রায় বাচ্চু, আমি একজন অ্যাডভার্টাইজিং বিজনেসম্যান এবং গার্মেন্টস সাপ্লায়ার.
ধন্যবাদ আপনাকে। কি নাম আপনার? কি করেন আপনি? ধন্যবাদ ভাই আপনাকে।
Okay, thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? একটু আপনার গাড়িতে বসেন, বসে কথা বলেন, যেহেতু আপনি হাঁটতে কষ্ট হয়।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন নারী উদ্যোক্তা কথা বলে, তিনি হাঁটতে পারছেন না ভালোভাবে। আর তিনি এলো এই পিক আপ, এক কথা অটো যে ভ্যানটি আছে সেই ভ্যানটি চালাচ্ছেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
সুমা।
সুমাইয়া?
সুমা।
সুমা। সুমা বোন, আমাদেরকে একটু বলবেন, আপনার পায়ে সমস্যা রয়েছে, তারপরে আপনি একটা অটো ভ্যান চালাচ্ছেন, অনেক ভারী ভারী জিনিসগুলো বহন করছেন।
আমার অনেক ভালো আছি।
প্রথম যখন আপনি এই কাজটাতে রাস্তায় বেরোলেন কাজটা শেখার জন্য, তখন আপনার এই কাজটা করতে গিয়ে কি ধরনের মানিল ভয় পেয়েছেন, কি ধরনের সমস্যা হয়েছিল?
অনেক ভয় পাইছি, আবার রাস্তাঘাটে বকা গালাগালি শুনছি, অনেক পুলিশেরা গালাগালিও করছে, সাজেরা যাইতে দেয় নাই, অনেক রিকোয়েস্ট করছি, হাতে পায়ে ধরছি, মানে অনেক বেশিরভাগ সাজেরাই গালাগালি করছে, খারাপ ধরনের বকা দিচ্ছে। এইসব বকা খাইও মানে রুটে নামছি, হাত ছাড়িনি।
মানে পুলিশ প্রশাসন আপনাকে বকা দেওয়ার কারণ কি বোন?
এই রুটে এই গাড়ি চলবে না, এই গাড়ি চলতে দিব না।
আপনি বলেন না আপনি প্রতিবন্ধী মানুষ।
বলছি অন্যান্য যাও, রুটে নামবে না, মেন রুটে তো না করে, ভিতরে চালায়। তাহলে আমার তো কাজই তো শুধু মেন রাস্তায় মাল মানুষের বাসায় দিয়ে আসি, তো আমার তো মেন রুটে উঠতেই হয়। আমার মতো না, আমার সাবধানের মতন আমি চালায় যাই
এই যে শুরু লগ্ন থেকে কি ভ্যানটা চালাচ্ছেন?
না, আমি চালাই যাই চার বছর ধরে, চার বছর ধরে।
কয় বছর ধরে? চার বছর ধরে আপনার, তার মানে একজন একজন সিনিয়র ড্রাইভার আপনি এখন,
তাই হ্যাঁ।
ভ্যান ড্রাইভার। মানে কি নাম আপনার?
সুমা।
সুমা আপা। সুমা আপা, একটু বলবেন, এই যে আপনার সন্তানরা মেয়ে এবং ছেলে যারা স্কুলে পড়ে, আপনি ভ্যান চালান, তাদের মানে হলো স্কুলে কোনো এটাতে প্রভাব আসে না যে মা ভ্যান গাড়ি চালায়?
হ্যাঁ, তাদের তো অনেক কথা বলে, মা ভ্যান চালায়, তোর মা রিক্সা চালায়। আর আমার মেয়েরা বলে তা আমাদের তো খাইতে হইব, খাইতে হইব না।
আমাকে তো খাইতে হইব।
আমরা দেখলাম আপনি যখন এই সিটটা নামাইতে পারছিলেন না, তারপর
অনেক কষ্ট হয়েছে। অনেকে তো নামায় নেয় না, অনেকে নামায় নেয় না, আবার অনেকে নামায় নেয়। যারা ভালো লোক, মহিলা মানুষদেরকে হেল্প করে, তারা লোক দিয়ে নামালো। আর যারা মনে করেন যে টাকা দিয়ে মাল আনছি, মাল নামাই দিবেন, মাল নামাইবো কে, অনেকে খারাপ ব্যবহার করে। তারপর রিকোয়েস্ট করি, ভাইয়া আমি তো মহিলা মানুষ, ভাড়াতে টাকা কম দেই, যেমন ভাড়া ধরুন পাঁচশো টাকা, দুশো টাকা লেবার বিল দেই, মাল নামাই দিই।
মানে দুশো টাকা লেবার বিল দিয়া তারপরও আপনি মানিল এই ভাড়াটা মারতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করেন না।
হ্যাঁ না
মানে অন্য অন্য মানুষের তুলনায় যে ভাড়া বেশি চায়, আপনি কেমন চান?
না, আমার যেখানে ভাড়া মনে করেন এক হাজার টাকা, এখানে পাঁচশো টাকা দিলে আমি আইসা পড়ি।
এক হাজার টাকার ভাড়া পাঁচশো টাকায় চলে যান, কারণটা কি?
হ্যাঁ যাই, কেন আমার তো চলতে হইবে, বাচ্চা বুচ্চা আছে, কেন আমি বসে থাকলে আমার লস, পাঁচশো টাকা আসলে আমার অনেক, আমার সংসারে খরচ আছে না।
মানে বসে থাকলেই লস, সেই জন্য আপনি কাজটা কন্টিনিউ করতে চান যে বসে থাকবেন না, মানে আধা ঘন্টা বসে থাকবেন রেস্ট নেবেন সেটা না, আপনি কন্টিনিউ করতেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
তো কখন থেকে কখন আপনি মানে রাস্তায় নামেন আর বাসায় ফিরেন কখন?
বাসায় সকালে আসি নয়টায়, বাসায় কখন যাই ঠিক নেই, বারোটাও বাজে, একটাও বাজে, আবার নয়টাও বাজে।
আচ্ছা, এই সন্তানদের জন্য রান্না বান্না বা ওরা কিভাবে খাবার দাবারগুলো অ্যারেঞ্জ করে আসেন আপনি?
মাইয়া পনেরো বছর তো মাইয়া রান্না বান্না করে, বাজারটা আমি করে দিই।
ও পনেরো বছরের মেয়ে, মানে ও নিজে রান্না বান্না সব কিছু করে।
হ্যাঁ ও নিজে রান্না বান্না করে, বাজার আমি করে দিই।
সুমা বোন, আমরা কি আপনার পরিবারে মানে বাসায় গিয়ে একটা রিপোর্ট করতে পারবো কিনা?
হ্যাঁ আসতে পারবেন, আপনাকে হাতে জিনিস যেদিকে সুযোগ হবে সেদিকেই।
কবে আসতে পারবো? আচ্ছা, যদি কোনো ব্যক্তি প্রবাসী কোনো ভাই বোনরা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায়, যে একজন পরিশ্রমী নারী যে এত কষ্ট করে এই ঝুঁকিপূর্ণ কাজটা করেন, যদি কেউ একটা দোকান বা ব্যবসার একটা লেভেলে নিয়ে দিতে চায়, তাহলে আপনি কি তাদের সাহায্য সহযোগিতা নেবেন কিনা?
আলহামদুলিল্লাহ, যদি কেউ দেয় আলহামদুলিল্লাহ করে দিই। আর কেন এই গাড়ি আর চালাইতে মন চায় না, আমি তোর বয়স হয়েছে না, আমি আর কই দিই হাঁটতেও তো পারি না।
আমরা দেখলাম আপনি হাঁটতে পারেন না, পায়ে কি সমস্যা হয়েছে বোন?
না আমার মেয়ের বিয়ে টাইফয়েড জ্বর।
টাইফয়েড জ্বরের কারণে মানে হলো পায়ে সমস্যা রয়েছে।
হ্যাঁ
মানুষ সুস্থ সবল মানুষ সাহস পায় না রাস্তায় রিক্সা নিয়ে বেরোতে, আর একটা অসুস্থ মানুষ আপনি হাঁটতে পারেন না, আপনি অটো ভ্যান চালাচ্ছেন,
আমার তো কেউ নাই ভাই, আমার সংসার পালার মতন কেউ নাই। একদিন বসে থাকলে আমার সংসারটা বেশি কষ্ট। কেন এখন তো চালের দাম বেশি, ঘর ভাড়া বাইরে গেছে, কারেন্ট বিল সবকিছু।
সেই জন্য আপনার রাস্তায় বেরোতে হবে, যত ঝুঁকিপূর্ণ কাজে হোক না কেন।
হ্যাঁ ভাই হ্যাঁ আমি শুক্রবারও আসি, একদিনও রেস্টে থাকি না।
শুক্রবারও আসেন, মানে রেস্ট নাই।
হ্যাঁ না
একটা মেশিনেরও রেস্ট থাকে, তেল শেষ হয়ে গেলে সে মেশিনটার তেল ভরা হয়, তারপর রেস্ট দিয়ে তারপর কাজ করা হয়।
আমার রেস্ট নেই, আমার রেস্ট হবে কোন দিন? যেদিন আমি মারা যাবো, একবারে যাবো।
বুঝি নেই আপনার কথাটা।
আমি আমার রেস্ট থাকবো কোন দিন? যেদিন আমি মারা যাবো।
আপনি মারা গেলে আপনার সন্তানগুলা কে দেখবে বোন?
উপর আল্লাহ দেখবো, আর আমি যেটুকু আছি যতটুকু পারি করেছে যাব।
আপনার মা বাবা
কেন আমি এই গাড়িটা চালাই, আমার মরণে কোনো কোনো ই নাই, আমার মরণে কোনো কোনো স্টেশন নাই, কখন কোন গাড়ি তোলা জায়গা ঠিক নাই। আমি এই গাড়িটা গেলাম, আমার সকালবেলা আসি, আমি ফিরমু কিনা না ফিরমু সেটা কোনো গ্যারান্টি নেই।
মানে যাওয়ার সময় আছে কিন্তু ফেরার সময় নাই, এবং ফিরবো আমি হয়তো জীবিত ফিরতেও পারি, নাও ফিরতে পারি।
না, আমার এই সময় নাই।
সন্তানরা টেনশন করে না যখন আপনি দেরি করে বাসায় ফিরেন?
হ্যাঁ, ওরা ফুটতে আব্বু কই আসো? আসি বাবা, রাস্তায় আসি, আইতে আসি।
আজকে এখন বাজে হলো সাতটা, প্রায় সাড়ে সাতটার মতন বাজে। আমাদেরকে একটু বলবেন সকাল থেকে কি খেয়েছেন, আপনার সারাদিনের গল্পটা একটু যদি বলেন।
আমি একটা টিপ লয়ে গেছিলাম আসাদ গেট, পাঁচশো টাকা ভাড়া। ওখান তো নাই সে বইছি, ভাড়াটা দেয় নাই, এখন ভাড়া দিব। তা আমি মিশাটা করবো না, আমি মুসলমান। আমি একটা রুটি একটা চা খাইছি দুপুরবেলা, আর এই বাইরে দিছে তিনশো টাকা, এই পাঁচশো আর এই তিনশো, আটশো টাকা।
সারাদিনে।
হ্যাঁ,
আমরা কি সুমা বোন আপনাকে খাওয়াতে পারি কিছু?
না আমি এখন চলে যাবো, যার টাকাটা লইছি, যার টাকাটা
না, কি খাবেন আপনার? মানে আমরা এখানে চিকেন আছে, ঠিক আছে, রেস্টুরেন্টে।
না
আপনি চাইলে দরকার আপনার গাড়ি পাহারা আমরা দিব, কিন্তু আপনি বসে খাবেন।
শুনেন, আমি আলহামদুলিল্লাহ খুশি ভাই, আমি আমি অনেক খুশি। কারণ আমি যার মালটা লই আইছি, জাম লাগছে তো আমার যাইতে হইব। আমার আবার আসতে হবে মগবাজার মাল লইয়া,
বাসা কই আপনার?
ডেমরা কোনাপাড়া।
ডেমরা কোনাপাড়া।
হ্যাঁ হ্যাঁ
এক এখানে আছেন আপনার মালিবাগ।
হ্যাঁ,
ডেমরা কোনাপাড়া থেকে আপনি মালিবাগ আসছেন এখন ভাড়া টিপারেন। আপনি কোথায় কোথায় যান বলেন তো?
আমি যে আমি পল্টনে কাজ করি, আমি পল্টনে থাকি সবসময়, যেখানে টিপ আমি সেখানেই যাই, আমি না নাই। মিরপুর হোক আর বনানী হোক আর গুলশান হোক আর বাড্ডা হোক, যেখানে হোক আবার আমি সেখানেই যাই।
আপনার জন্য না নাই, সবাই না বললেও আপনি না করেন না, মানে না বলতে শিখেন নাই নাকি?
আমার নাই না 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 আমি না করি না। না ভাই, আমার আমার যান ভালো থাকলে আর আমার গাড়ি ভালো থাকলে আমি সব জায়গায় যেতে পারবো।